রহমতের দৃষ্টি দেন। আল্লাহ তাআলা বান্দার প্রতি রহমতের দৃষ্টি দেন, রহমতের দৃষ্টি দান করেন। আল্লাহ তাআলা বান্দার প্রতি রহমত অবতীর্ণ করেন, বান্দা যেন রহমত বরকতে ভরপুর হয়ে যায়। আল্লাহ তাআলা প্রথম তো এটা করেন, বান্দার প্রতি রহমত অবতীর্ণ করেন। আর আমার নবীজি বলছেন যে আল্লাহ তাআলা যে বান্দার প্রতি রহমত অবতীর্ণ করবে, আল্লাহ তাআলা সেই বান্দাকে কি করবেন না, তাকে আযাব দিবেন না। যার প্রতি দয়া হবে আল্লাহ তাআলা তাকে কি আযাব দিবেন? কথা বলেন, কথা বলেন। এই জন্য প্রথম যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ যেটা নিয়ামত, সেটা হচ্ছে কি, আল্লাহ তাআলা বান্দার প্রতি রহমতের দৃষ্টি দান করেন। যার প্রতি আল্লাহ তাআলা রহমত এর দৃষ্টি দান করেন, তাকে কোনো সময় আযাব দিবেন না। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার দুই, বান্দা যখন রোজা থাকে, এই রোজা থাকার কারণে, সারাদিন উপবাস থাকার কারণে সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, তো সন্ধ্যাবেলা তার মুখে একটা দুর্গন্ধ হয়। কি হয়? মুখে একটা দুর্গন্ধ হয়। এটাই আমার নবীজি বলছেন, সন্ধ্যায় তাদের মুখের গন্ধ যা ক্ষুধার কারণে সৃষ্টি হয়, আল্লাহ তাআলার নিকট মিশকের সুগন্ধির চেয়ে বেশি উত্তম। সুবহানাল্লাহ। আমরা যখন অনেকে আতর ব্যবহার করি, তো আতরের সুঘ্রাণ পাওয়া যায় না? অনেক বিভিন্ন প্রকার বিভিন্ন রকম আতর আছে, আছে না? বিভিন্ন আতরের বিভিন্ন ঘ্রাণ, এক একটা ঘ্রাণ শুনলে আমাদের মন ভরে যায়। তো মিশক, এটার ঘ্রাণ তো আরো খুব বেশি। তো মিশকের চেয়েও বেশি সুবাসিত সুগন্ধিযুক্ত ওই বান্দার ক্ষুধার কারণে মুখে যে একটা গন্ধ আসে, বান্দার সারাদিন রোজা রাখার কারণে, দেখবেন, খেয়াল করবেন, সারাদিন রোজা রাখার কারণে একটা মুখের যে একটা দুর্গন্ধ যেটা আছে, যদিও বা আমাদের কাছে এটা দুর্গন্ধ, কিন্তু এটা আমার নবীজি বলছেন কি জানেন? আমার নবীজি বলছেন যে ক্ষুধার কারণে, রোজা থাকার কারণে, না খেয়ে থাকার কারণে, উপবাস থাকার কারণে, যে ক্ষুধার কারণে বান্দা মুখে গন্ধ চলে আসে, এটা আল্লাহ তাআলার নিকটে মিশকের চেয়েও অধিক সুবাসিত। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে নাম্বার ওয়ান আমরা কি জানলাম? রমজান মুবারক মাস যখন আসে তখন আল্লাহ তাআলা কি করে? বান্দার প্রতি রহমতের দৃষ্টি দান করেন। আর যার প্রতি রহমতের দৃষ্টি দান করে তাকে আল্লাহ কোনো সময় আযাব দিবেন না। নাম্বার দুই, সন্ধ্যায় রোজা থাকার কারণে তাদের মুখে যে গন্ধ আসে, এই গন্ধটা আল্লাহ তাআলার নিকটে মিশকের চেয়েও অধিক উত্তম আল্লাহ তাআলার কাছে মনে হয়। আল্লাহ তাআলার কাছে মিশকের চেয়েও অধিক সুবাসিত।
নাম্বার 3, ফেরেশতারা প্রত্যেক রাত ও দিনে তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। রোজাদার বান্দা যখন রোজা রাখে, ফেরেশতারা আল্লাহ তাআলা বারবার আবেদন পেশ করে, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। সদা সর্বদা ফেরেশতারা ওই ব্যক্তির জন্য, রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে বলতে থাকে, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, তুমি তাকে মাফ করে দাও। তাহলে নাম্বার 3, ফেরেশতারা ওই ব্যক্তির মাগফিরাতের জন্য কি করতে থাকে? দোয়া করতে থাকে। নাম্বার 4, আল্লাহ তাআলা জান্নাতকে নির্দেশ দেন। আল্লাহ তাআলা কাকে নির্দেশ দেন? জান্নাতকে। কি নির্দেশ দেন? আমার নেক বান্দাদের জন্য সুসজ্জিত হয়ে যাও। সুবহানাল্লাহ। আমার নেক বান্দাদের জন্য তুমি কি হয়ে যাও? সুসজ্জিত হয়ে যাও। তুমি নিজেকে রওনা করো, তুমি নিজেকে সুসজ্জিত করো। শীঘ্রই তারা দুনিয়ার কষ্ট হতে আমার ঘর ও অনুগ্রহে প্রশান্তি লাভ করবে। রোজা থাকার কারণে তাদের কষ্ট হচ্ছে, তুমি সুসজ্জিত হও, জান্নাত তোমার নিকটে তারা আসতেছে। আল্লাহ তাআলা কত ভালোবাসেন বান্দাকে, রোজাদার ব্যক্তিকে কত ভালোবাসেন। যে রোজাদার ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা যারা রোজা রাখো তোমাদের জন্য আমি জান্নাতকে সুসজ্জিত করে দিচ্ছি। আল্লাহ তাআলা জান্নাতকে বলে, জান্নাত তুমি নিজেকে সুসজ্জিত করো, আমার বান্দারা তোমার নিকটে আসবে, তোমাকে দেখে যেন তারা খুশি হয়ে যায়। তাহলে নাম্বার 4, জান্নাতকে আল্লাহ তাআলা সুসজ্জিত করতে বলেন। জান্নাত তুমি সুসজ্জিত হও, কেন? তোমার নিকটে আমার আদরের বান্দারা যারা রোজাদার ব্যক্তি, যারা সাইম, তারা তোমার নিকটে চলে আসবে, অতএব তুমি কি হও? সুসজ্জিত হয়ে যাও। নাম্বার 5, যখন রমজান মাসের সর্বশেষ রাত আসে, যখন রমজান মাসের সর্বশেষ রাত আসে, তখন আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেন। রমজান মুবারক মাস যখন সর্বশেষ রাত যখন আসে, আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেন। আমার নবীজি যখন এইভাবে বলছেন, রমজানের ফজিলত যখন বলতেছেন, রমজানের ফজিলত আমার নবীজি মনস্থ করেছি। আল্লাহ তাআলা যেন আমাকে আলোচনা করার তৌফিক দান করে, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক যেন দান করেন এবং তা অনুযায়ী আমল করার জন্য সকলকে তৌফিক দান করেন। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। প্রথমে দরুদ শরীফের ফজিলত আগে আমরা শ্রবণ করি। প্রিয় আকা উভয় জাহানের দাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার সবচেয়ে নিকটবর্তী সেই ব্যক্তি হবে যে আমার প্রতি সর্বাপেক্ষা বেশি দরুদ শরীফ প্রেরণ করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের ময়দানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নিকটে ওই ব্যক্তি থাকবে যেই ব্যক্তি দুনিয়াতে সর্বাধিক সবচেয়ে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে। তো আমাদের সকলকে উচিত আমরা যেন বেশি থেকে বেশি পরিমাণে।